নমস্কার সবাইকে, লার্নিং ট্রি এমটি হাবে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমরা জানি বিএসএফ কিন্তু অনেকগুলি পোস্ট বেরিয়েছে, আরও বেরোতেই চলেছে, বেরোতেই চলেছে। তো আজকে আমরা দেখব কিছু পোস্ট যেগুলো কিন্তু খুব বেসিক লেভেলের পোস্ট আছে। গ্রুপ বি এবং সিতে পোস্টগুলি বেরিয়েছে SI master, SI engine driver, SC master, HC engine driver and so on. আর এখানে এসআই মাস্টার আর ইঞ্জিন ড্রাইভারের কিন্তু লেভেল 6-এর পে রয়েছে 35,400 থেকে 1,12,400 পর্যন্ত। টোটাল সিট এখানে রয়েছে 7টা এবং 4টা। এসসি মাস্টারে রয়েছে এখানে 35টা, 57টা। আর এখানে পে স্কেল এক্স সার্ভিসম্যানদের জন্যও রয়েছে গোটা, যেটা আগেরটায় ছিল না। 25,000 থেকে 81,000 পর্যন্ত এখানে স্যালারি আছে লেভেল 4-এর। আর যেটা আছে ওয়ার্কশপ ক্রিউদের জন্য সেটা হচ্ছে লেভেল 3-র। ওখানে টোটাল পোস্ট রয়েছে 13, 46, 1 আর 6, টোটাল এতগুলো পোস্ট রয়েছে। এবার দেখব ট্রেড ওয়াইজ ডিস্ট্রিবিউশন কী করে হচ্ছে। এখানে কিন্তু এইচসি মেকানিক্সদের জন্য কিন্তু টোটাল তিনটে সিট রয়েছে। সেম অ্যাজ এইচসি ইলেকট্রিশিয়ানদের জন্য দুটো সিট, এসসি এসি টেকনিশিয়ানদের জন্য একটা সিট, ইলেকট্রনিক্সদের জন্য একটা সিট, মেকানিক্সদের জন্য একটা সিট, কার্পেন্টারদের জন্য তিনটে সিট, প্লাম্বারদের জন্য দুটো সিট। টোটাল এখানে কিন্তু 13টি সিট রয়েছে, এখানে 13টা পোস্ট রয়েছে। কিন্তু এখানে কিছু নোট দেওয়া রয়েছে, বলা হয়েছে যে অনলাইন মোডে হবে অনলি পরীক্ষাটা। আর পরীক্ষাটার যে সিট সংখ্যা রয়েছে সেটা মেবি ইনক্রিজও হতে পারে, ডিক্রিজও হতে পারে। আর ওয়েবসাইট দেওয়া আছে একটা। আর 10% ভ্যাকেন্সিস রয়েছে এক্স সার্ভিসম্যানদের জন্য। আর 30 দিনের মধ্যে কিন্তু এখানে পরীক্ষাটির জন্য ফর্ম ফিল আপ করতে হবে। যেদিন ডেটটি পাবলিশ হবে তার 30 দিনের মধ্যে ফর্মটি ফিল আপ করতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান কী কী আছে একটু দেখে নেবো। এখানে এসআই মাস্টারদের জন্য 12 পাস করতে হবে, সেকেন্ড ক্লাস মাস্টার সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। তারপর দেখব এসআই ইঞ্জিন ড্রাইভারদের জন্য 12 pass as the same, first class engine driver certificate লাগবে যে কোনো অথরিটি থেকে। এসসি মাস্টারদের জন্য কিন্তু ম্যাট্রিকুলেশন পাস করতে হবে, সেরাং সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। এসসি ইঞ্জিন ড্রাইভারদের জন্য matriculation pass plus second class engine driver certificate. আর এসসি ওয়ার্কশপদের জন্য কিন্তু matriculation pass with industrial training institution diploma of motor mechanics, electrician, AC motorics, electronics, mechanics, carpentry, plumbing for the post of SC. এখানে ওই যতগুলি পোস্ট ছিল না, তারপর এই ততগুলি পোস্টই বলা হয়েছে এখানে। এসসি ওয়ার্কশপ, ওয়ার্কশপে যে কাজগুলো হবে সেই কাজগুলোর জন্য। এবং তারপর যেটা বলা আছে কনস্টেবল ক্রিউ, এখানে লাগবে মেট্রিকুলেশন পাস করতে হবে, 1 ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে, operation in boat below 265 horse পাওয়ারে, আর should know swimming in the deep water without any assistant.
এগুলো কিন্তু বুঝতে হবে, আপনার যোগ্যতা কিন্তু এখানে দেখে নিতে হবে কোনটার জন্য আপনি যোগ্য। আর এখানে দেখব এজ লিমিট রিল্যাক্সেশন কী কী আছে। এসআই, মাস্টার ইঞ্জিন ড্রাইভার, এই দুটো কিন্তু গ্রুপ বি এর মধ্যে পড়ছে, আর বাদ বাকি চারটে কিন্তু গ্রুপ সি এর মধ্যে পড়ছে। তো গ্রুপ বি এর মধ্যে যেগুলো পড়ছে সেগুলো কিন্তু 22 থেকে 28 বছর পর্যন্ত বয়স হতে হবে, আর গ্রুপ সি এর মধ্যে যেগুলো আছে সেটা 20 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু আপনি পরীক্ষাটার জন্য যোগ্য হবেন। এই পরীক্ষাটার কিন্তু লাস্ট ডেট রয়েছে 1/7/2024, মানে এক মাস আগে এটা কিন্তু দিয়েছিল, যদিও একটু দেরি হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে। আপনারা কিন্তু দেরি না করে খুব তৎক্ষণাৎ পরীক্ষাটির জন্য ফর্ম ফিল আপ করে ফেলুন। পরীক্ষাটির সময় কিন্তু আর বেশি দিন বেঁচে নেই, 1/7/2024-এ কিন্তু ক্লোজ হয়ে যাবে। এবার আমরা ফিজিক্যাল স্ট্যান্ডার্ডটা একটু দেখে নেব। Scheduled tribe and Adivasis of all state and union territories including Nagas and Mizos, এদের জন্য কিন্তু হাইটটা লাগবে 160 সেমি থেকে, আর চেস্ট কিন্তু লাগবে 73 থেকে 78। আর for person belonging to, এখানে যেগুলো আছে তাদের জন্য কিন্তু লাগবে 165.5 থেকে, আর যে ইয়েটা লাগবে, চেস্টটা লাগবে, সেটা হচ্ছে 75 থেকে 80। For person belonging to the other state and union territories, তাদের জন্য কিন্তু সেম 165 থেকে 75 80। এবার সিলেকশন প্রসিডিওরে ফার্স্ট ফেজে কী কী আছে একটু দেখবো। সিলেবাস অফ এসআই এর জন্য সেটা হচ্ছে জেনারেল নলেজ, জেনারেল অ্যাওয়ারনেস 25 mark থাকবে, 25টা কোশ্চেন। রিজনিং অ্যাবিলিটিতে 25টা মার্ক থাকবে 25টা কোশ্চেনের জন্য। নিউমেরিক্যাল অ্যাবিলিটিতে 25 মার্ক 25টা কোশ্চেনের জন্য। আর ট্রেড অ্যাওয়ারনেসে কিন্তু সেম। টোটাল কিন্তু 100 মার্কস থাকবে এসআইদের জন্য, সরি এসআই মাস্টার ইঞ্জিন ড্রাইভারদের জন্য, যেটা গ্রুপ বি এর পোস্ট রয়েছে। আর বাকি total for AC master engine driver workshop and city crew, এদের জন্য কিন্তু জেনারেল নলেজ অ্যাওয়ারনেস থাকবে 35 মার্কসের, রিজনিং অ্যাবিলিটি থাকবে 35 মার্কসের, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে 30 মার্কসের। টোটাল কিন্তু 100 মার্কসের হবে এদের। আর এখানে ওবিসিদের ক্যাটাগরিদের যে এটা কোয়ালিফাইং মার্ক সেটা 35%, এসসি এসটিদের জন্য 33%। একটু দেখে নেব ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টটা কী আছে। এখানে 1 মাইল রেস কিন্তু 8 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। হাই জাম্প কিন্তু 3 ফিটের and 6 inch, 3 feet and 6 inch in 3 chances. R long jump কিন্তু 11 ফিট ইন 3 চান্সেস, তিনবার কিন্তু চান্স দেওয়া হবে, তার মধ্যে তিনটে পরীক্ষায় আপনাদের পাশ করতে হবে। 1 মাইল রেসে কিন্তু শুধুমাত্র একবারই চান্স দেওয়া হবে। এবার আমরা একটু দেখে নেব সিলেবাসটা কী আছে এই দুটো পরীক্ষার জন্য। তো সিলেবাসটা আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা বললাম সবেমাত্র, তার মধ্যে আবার কি কি কোশ্চেন আসতে পারে কোন কোন টপিকস থেকে, সেটা আপনারা একটু দেখে নেবেন। দরকার পড়লে আপনারা স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। আর তাছাড়া টেলিগ্রাম চ্যানেলে তো আমার পোস্ট করা থাকে, ওখান থেকে আপনি টোটাল পিডিএফটা সংগ্রহ করে নিতে পারবেন। তো এখানে দেখতে থাকুন, সব তো এভাবে বলা সম্ভব হবে না, ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, এমনিতেই অনেক লেন্দি হয়ে যায় ভিডিও। এখানে গ্রুপ সি এ যে পরীক্ষাটা, তারও কিন্তু সব টপিকগুলো দেওয়া রয়েছে এখানে। জেনারেল নলেজ অ্যাওয়ারনেস যেরকম current affairs, Indian constitution, Indian history, geography, general polity, sports, other misconcept issue related to general, এখানে reasoning ability, coding, decoding, number series, alphabetical position, relationship concept, direction, distance, arithmetic number series, other basics concept of reasoning। এখানে কিন্তু বেশ কিছু রয়েছে। নিউমেরিক অ্যাবিলিটিতে basics, multiples, mixed fraction, average, percentage, profit loss, time, distance, simple interest, compound interest, simple mensuration। আর এখানে সিলেবাস ট্রেড ফর এসআই মাস্টারদের জন্য কিন্তু এইসব টপিকে রয়েছে, এগুলো আপনারা কিন্তু অবশ্যই পড়বেন যারা এই এসআই মাস্টারের জন্য ফর্ম ফিল আপ করবেন, তারা একটু ভালো করে দেখে নেবেন। এটা সিলেবাসটা কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। চাইলে আপনারা এখানে স্ক্রিন রেকর্ডিংও অন করে রাখতে পারেন, আপনাদের যেটাই সুবিধা হবে আপনারা সেটা করুন, কিন্তু সিলেবাস দেখে কিন্তু অবশ্যই পড়বেন। সিলেবাস কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। শুধুমাত্র কম প্রিপারেশন নিয়ে যেমন পরীক্ষায় পাশ করা যায় না, সিলেবাস না দেখেও কিন্তু পাশ করা যায় না, সঙ্গে জড়িত।
সব একে অপরের
আর এটাকেই বলা হয় স্মার্ট রিড স্মার্ট স্টাডি। আপনাদের সঙ্গে আবার দেখা হলে খুব ভালো লাগলো। সঙ্গে থাকুন আরও এরকম প্রত্যেক দিন প্রতিনিয়ত নতুন নতুন রিক্রুটমেন্টের সঙ্গে জুড়তে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন।